আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা একটা পানির লাইন ফেটে গেছে, অনেক দিন ফেটে গেছে, খুব সম্ভব ঘাস পর্যন্ত মারা গেছে ওখান থেকে পানি পড়ে পড়ে। এপাশে পানি ছটকায় ঘাসের কালারও হলুদ হয়ে গেছে। খুব সম্ভব অনেক দিন পাইপটা ফেটে গেছে, কিন্তু কেউ রিপ্লাই রিপে করেনি। সর না করার কারণে পানি অটো বেরোয় যাচ্ছে। এখানে পানির বিল অটো উঠবে মিটারে। প্রচুর পরিমাণে পানি নষ্ট হচ্ছে এখানে। খুব সম্ভব আমাদের এই প্রজেক্টে গেছে এই লাইনটা, লাইনটা প্রজেক্টে গেছে। এখানে পানি অটো নষ্ট হচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। আমি এখন এই পাইপটা রিপে করব।